Thank you, thank you.
তুমি তো খুলে দেখোনি। ওয়াও, কি সুন্দর জিরাফ।
এটা আমার বাবা, এটা আমার দাদা।
Wow, পঙ্খিরাজ,
unicorn, পঙ্খিরাজ। ও পালাও পালাও পালাও।
পালাও পালাও, ডাইনোসর আসলো।
হ্যালো গাইস, আজকে আমি আমার বউকে একটা সারপ্রাইজ দিব। এই যে সারপ্রাইজটা এখানে রেডি, এটা এখন সিমেন্টের একটা বক্সের মধ্যে তুলে রাখছি, আর এর মধ্যে একটা সারপ্রাইজ আছে আসলেই। এখন তারা বাসায় আছে, আমি তাদেরকে ফোন দিয়ে বলবো আসলে আমরা পার্কে যাব। পার্কে যাওয়ার কথা বলে ওখানে যে সারপ্রাইজ দিব। সো চলো গাইস, আমরা ওকে ফোন দিই।
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো, কি করো?
এই তো বসে আছি।
শোনো, এক কাজ করো, আয়নিক রেডি করে নিয়ে তুমি রেডি হয়ে চলে আসো বাইরে। আমরা আজকে শখের পল্লী পার্কে যাব, ওখানে যেয়ে একটু ভিডিও করবো, ব্লগ বানাবো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সকাল পল্লীতে ভালো?
ভালো হবে অবশ্যই পার্ক।
আহ, আচ্ছা ঠিক আছে, নাও তাহলে দাঁড়াও, আমরা রেডি হয়ে যাচ্ছি।
আচ্ছা আসো, আসতেছে গাইস ওরা।
বাবা চলো
কোথায়?
চলো
একটু ঘুরতে চলো।
ওই বাবু কোথায় যাবে? আমরা পার্কে যাবো, চলো
চলো, হুট করে তোমার মন চাইছে পার্কে নিয়ে যেতে।
চলো। হ্যাঁ, তো উপরে দেখো গরু ধরে আছে, শিং ধরে আছে গরু, কি সুন্দর।
হুম, তাই তো।
এ পাশে বাড়ি, এ পাশে বাড়ি, বাহ। এ সকালে আসছিলাম, তিমির কি সুন্দর পানি হচ্ছিল, পানি ঝর্ণা ছিল। আচ্ছা, ভিডিও করা আছে আমার কাছে, ওইটা আপনাদের জন্য দেখাই দেবো নি ভিউয়ার্স। এই যে এখানে কি সুন্দর ইগল আছে, তাই না?
হ্যাঁ, আমাদের বক্স।
এই যে বাঘের বাঘের মুখের ভিতর দিয়ে আমার বক্স বাজতেছে ওখানে।
ওয়াও, এটা কি?
এই দেখো giraffe, Ayan giraffe, giraffe, wow কি সুন্দর জিরাফ, বাহ।
ওয়াও,
কয়টা চার কয়টা জিরাফ বলো তো?
এক দু, একটা বাচ্চা, একটা মা, এটা আমার বাবা, এটা আমার দাদা, এটা আমার নানা।
ওটার দাদা আর ওটা নানা।
ইউনিকর্ন ঘোড়া, ইউনিকর্ন, পঙ্খিরাজ।
ওয়াও, পঙ্খিরাজ, ডাইনোসর,
আ দোললো দোললো আয়ান।
ডাইনোসর,
বাবা গো বাচ্চা।
এই যে মাঝে মাঝে অনেক জায়গাতে এরকম চেয়ার দেওয়া আছে, চেয়ারগুলো বসার জন্য অনেক সুন্দর।
তাই না?
এই যে দেখো ডাইনোসরের গেট,
ডাইনোসরের ডিম। দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো ওয়েট করো। স্যার, ওয়াও,
আমি যাই। ও পালাও পালাও পালাও।
পালাও পালাও, ডাইনোসর আসলো। বাঘের মুখের ভিতর দিয়ে যাব।
ইয়েস,
ও, আমরা বাঘের মুখের ভিতরে এখন ঢুকছি।
এই যে এখানেও দুইটা বাঘ আছে। এখানে আমার অনুষ্ঠান হচ্ছে, আমার বক্স রাখা দিছে নিয়ে এসে।
তাও তোমরা এখানে একটু থাকো, আমি ওই যে আমার এই ব্যাগটা দিয়ে আসি ভিতরে।
কোথায় থাকবো?
এখানে দাঁড়াও, আইনের কাছে চাবিটা খুলে নাও গাড়ি থেকে। তো আমি এখানে আমার বউকে বাইরে রেখে এখানে চলে আসছি। তুমি এখানে তোমার খুঁজতেছি।
কি ওটা?
এটা তোমার জন্য গিফট। কি
ব্যাগেত করে তুমি কি নিয়ে এসেছো?
খোলো খোলো খোলো,
এগুলো আবার কই থেকে নিলা?
এ আমি কিনছি।
আমার
খোলো খোলো
তোমার এই উদ্দেশ্য ছিল? ও
খোলো খোলো খোলো, এটা খোলো। এই মুখের দিও না, মুখের দিও না,
কি শুরু করেছো তোমরা? তোমার তাহলে মনে মনে এগুলা ছিল?
খোলো। হ্যাঁ, বউ সারপ্রাইজ দিতে পারি আমি। এটা হচ্ছিল abaya, আর ওটা নিচে একটা বোরকা।
ওয়াও,
কালারগুলো কেমন বলো?
খুবই সুন্দর।
দিয়ে দিই একটু, একটু দিয়ে দিই।
Thank you.
Branded, কি ব্র্যান্ডেড দেখছো? Abaya, Abaya online থেকে, অনলাইন থেকে অর্ডার দিছি।
Abaya. Thank you, thank you, thank you.
সারপ্রাইজটা কেমন ছিল গাইস বলো?
করো, মিস করো না।
তোমার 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 কেমন লাগলো বলো?
খুবই সুন্দর, খুবই ভালো, হেভি এক্সাইটেড, একদম হেভি সারপ্রাইজ।
তুমি মনে কল্পনা করিস আমি এখানে নিয়ে তোমাকে সারপ্রাইজ দিতে পারি?
খুব খুশি হয়েছি আমি।
তুমি কি নাচবে না? খুশি হয়েছ?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
হুম।
শু দেখুন আমার কত সুন্দর একটা জায়গা বসে রেখে গিফট করলো।
আমি এটা ব্যাগের মধ্যে এখন উঠে রাখি,
হ্যাঁ হ্যাঁ, কখন যে আমি পরবো।
বাসার যেয়ে পড়ো আমি।
মামা কি বললে?
এখানে সরকারপল্লী থেকে বের হয়ে যাওয়ার সময় আমরা এখানে একটা শ্যালো মেশিন পানি দেখে খেতে মন চলো আমার।
ওই ক্যামেরাতে পড়বে।
ওয়াটার
ও দিব দিব,
এটা অনেক গভীরের পানি, যার কারণে অনেক বেশি মজা লাগে হাত দিলে। না আমি তোমাদের খাইয়ে দিই।
ক্যাপচার করে খেয়ে দি। হ্যাঁ,
হ্যাঁ আমি দেখো, আমি তোমাদেরকে খাইয়ে দিই।
ও পানি আনা, সিটা দাও। যাও একা যাও, একা যাও। আয়ান কেমন হ্যাপি?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক অনেক,
এদিকে সূর্যটাও একদম কত সুন্দর ডুবে ডুবে যাবে প্রায়। এই মুহূর্তে আমরা সবাই আজকে বিকেলটা অনেক সুন্দর কাটলো, তার মধ্যে সারপ্রাইজ পেলে কার না ভালো লাগে।
হ্যাঁ অনেক ভালো গেল, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখন বাসায় চলে যাব।